আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা লাইট ওয়েট কালার কিছু ট্রেডিশনাল শাড়ি দেখব। এই শাড়িটা একদম ফুললি সুতির মধ্যে না, একটু সিল্ক, হাফ সিল্ক বলতে কি সুতি সিল্কের মাঝামাঝি, মানে সিক্সটি পার্সেন্ট কটন আছে আর ফর্টি পার্সেন্ট সিল্কের মধ্যে আছে। তো এই শাড়িগুলো সবচেয়ে বেশি ডিমান্ডেবল, কেননা এগুলা আপনার হচ্ছে যে কোনো বয়সের লোক বা হচ্ছে যে কোনো বর্ণের লোক সবাই এগুলো পরতে পারেন। আর বিশেষ করে এগুলা ওয়াশ করতে খুবই ইজি হয়, সেক্ষেত্রে এই শাড়িগুলো সবচেয়ে বেস্ট হয়। আর সাথে সাথে এগুলো কাপড়টা একটু সফট হয়, কালারগুলো একদম মার্জিত কালার হয়, কালারগুলো একদম ফুটন্ত কালার থাকে। তো সেই আঙ্গিকে এই শাড়িটার ডিজাইনটা আপনারা যদি লক্ষ্য করেন, ডিজাইনটা দেখেন, এটা এই শাড়িটা যারা একটু বয়স্ক আছেন, মানে ফর্টি প্লাস যাদের বয়স এজ, আপনারা চাইলে কিন্তু এই শাড়িটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা কালার, দেখেন একদম শাড়িটা যেই কালার তার সাথে কিন্তু হোয়াইট মানে সাদা <clears throat> সুতায় কাজ করা আছে। খুবই আরামদায়ক একটা শাড়ি, খুবই আরামদায়ক। আপনারা এগুলো দেখতে পান, এগুলো আমাদের একেবারে সিলেকশন করা ডিজাইন, একদম লেটেস্ট কালেকশন পাবেন। এটা হচ্ছে একটা পার্পেল টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর কিন্তু কালারটা, একদম চোখে লাগার মতো। কাপড়গুলো একদম মসৃণ একদম সফটের মধ্যে কাপড়গুলো। দেখেন কালারগুলো দেখেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সুরমা কালারের মধ্যে। দেখেন কতটা চমৎকার কিন্তু কালারটা, ডিজাইনটা একেবারে ইউনিক। এই কাজটা সম্পূর্ণ বডিতে, মানে পুরো শাড়িতে কিন্তু এই কাজটা করা আছে। আজকে আমরা এই শাড়িগুলোর দাম রেখেছি চোদ্দোশো টাকা পড়বে, এক হাজার চারশো টাকা হলে এগুলো নিতে পারবেন। এই দেখেন, এটা মিষ্টি কালার মধ্যে। এই দেখেন, আপনাদের যদি কারো কটন শাড়ি মানে সুতি শাড়ির প্রয়োজন হয় এরকম কাপড়ের মধ্যে, আমাদের সাথে যোগাযোগ করবেন বা দোকানে আসবেন, সেই ধরনের শাড়িও কিন্তু আমাদের কাছে আছে। আমরা ক্রমান্বয়ে ভিডিও করে দিব আপনাদের জন্য। এটা পেস্তা গ্রিনের মধ্যে আছে। দেখেন এগুলার প্রাইস হচ্ছে এক হাজার চারশো টাকায়। এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে আমাদের কাছে। পাশাপাশি এটা আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন একেবারেই চমৎকার একটা কাজ করা আছে, খুবই সুন্দর লাইট ওয়েট কালার। এক হাজার চারশো টাকার মধ্যে পাবেন এগুলা। যেটা পছন্দ হয় ওইটা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা করা আছে। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হবে না, অনেকে বলতে পারেন যে ব্লাউজ পিস আছে কি না, না এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না, স্ট্যান্ডার্ড সাইজ দেওয়া। এই দেখেন এটা একটা পেস্ট কালারের মধ্যে, একদম রেয়ার কিছু কালার পাচ্ছেন আজকের ভিডিওতে শাড়িগুলা। এই দেখেন এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে একটা কালার। শাড়িটা সম্পূর্ণ বডিতে এ টু জেড একই রকম কাজ করা আছে। আজকে শাড়িগুলোর প্রাইস হচ্ছে এক হাজার চারশো টাকা। যে কালারটা পছন্দ হয় সেটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।